শ্রেণীর শিক্ষার্থী, তোমরা কি জানো যে রসায়নের জনককে বলতে পারো? তোমরা হয়তো অনেকে জানো না। রসায়নের জনক হলো বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান। বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান হলো রসায়নের জনক। তো ইনি একজন মুসলিম বিজ্ঞানী। আচ্ছা, যাই হোক, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাসিড এবং ক্ষার। অ্যাসিড এবং হলো ক্ষার। অ্যাসিড হলো অ্যাসিড, অ্যাসিডে থাকবে হলো এইচ প্লাস, যেটাকে বলি আমরা হাইড্রোজেন, হাইড্রোজেন আয়ন। এটা হলো অ্যাসিডে থাকবে। আর ক্ষার হলো, ক্ষার হলো, ক্ষারে থাকবে হলো ওএইচ মাইনাস আয়ন, যেটাকে বলি আমরা হাইড্রোক্সিল, হাইড্রোক্সিল, হাইড্রোক্সিল আয়ন। তো অ্যাসিডে থাকবে হলো হাইড্রোজেন আয়ন, আর হলো ক্ষারে থাকবে হলো, অবশ্যই ক্ষারে থাকবে হলো ওএইচ মাইনাস আয়ন বা হাইড্রোক্সিল আয়ন। তো এখন দেখি আমরা অ্যাসিড নিয়ে আলোচনা করি। তো আমরা কিছু এক্সাম্পল দেখি, অ্যাসিডের কিছু এক্সাম্পল দেখি। যেমন মনে করো H C L hydrochloric acid, H two S O four sulphuric acid, H N O three nitric acid, এগুলো হলো অ্যাসিড, ঠিক আছে? তো এদের বৈশিষ্ট্য কি? অ্যাসিড হলো যদি পানিতে দাও তাহলে কি হবে? এইচ প্লাস আয়ন সৃষ্টি হবে, ঠিক আছে? দেখি আমরা কি রকম, ধরো হাইড্রোক্লোরিক এসিড এইচসিএল, এটাকে যদি এইরকম পানির মধ্যে দাও এইচ টু ও, এটা এইচসিএল এই পানির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভেঙে যাবে। যে এরকম সন্ধি বিচ্ছেদ আছে না, সন্ধি বিচ্ছেদ, যেমন বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়কে ভাঙলে কি হয়? বিদ্যাযোগ আলয়। ঠিক এই এইচসিএল কে ভাঙলে হবে H plus plus Cl minus, ঠিক আছে? আবার দেখো sulphuric acid H two S O four, এটাকে যদি ভাঙো, এটা যদি পানির মধ্যে দাও তাহলে কি হবে? এইচ প্লাস হবে plus S O four S O four two minus, এইরকম হবে। তাহলে দেখো এই যে সবগুলোতে কি পাওয়া যাচ্ছে? এইচ প্লাস পাওয়া যাচ্ছে। আমরা বলছি কি অ্যাসিড হলে তার মধ্যে অবশ্যই কি হবে? থাকবে এইচ প্লাস থাকবে। অর্থাৎ অ্যাসিডকে, অ্যাসিডটাকে আমরা যদি পানির মধ্যে দেই তাহলে এটা ভেঙে এর এইচ প্লাস হবে, আর এদিকে যা হয় হোক। আর সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা এরকম পানির মধ্যে দিই তাহলে এখানে এইচ প্লাস হবে, আর এদিকে যা হয় হোক, ঠিক আছে?
তাহলে আমরা অ্যাসিডের সংজ্ঞা কিভাবে দিতে পারি? অ্যাসিডের সংজ্ঞা দিতে পারি এভাবে যে যে সকল হাইড্রোজেন সমৃদ্ধ যৌগ, হাইড্রোজেন অবশ্যই থাকতে হবে, যে যে সকল হাইড্রোজেন সমৃদ্ধ যৌগ পানিতে এইচ প্লাস আয়ন দেয় তাদেরকে কি বলা হয়? অ্যাসিড। বোঝা গেল? তাহলে সংজ্ঞাটা কি লিখতে হবে? যে সকল যৌগ, আমি লিখে দিচ্ছি, যে সকল যৌগ যে সকল হাইড্রোজেন সমৃদ্ধ যৌগ, অবশ্যই হাইড্রোজেন থাকতে হবে, হাইড্রোজেন সমৃদ্ধ যৌগ জলীয় দ্রবণে মানে পানিতে দ্রবণে এইচ প্লাস আয়ন দেয়, এইচ প্লাস আয়ন দেয় তাদেরকে অ্যাসিড বলে। বোঝা গেল? এইবার আসো আমরা ক্ষার আসি। আচ্ছা, পৃথিবীতে কিছু কমন ক্ষার, যেমন মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এগুলো হলো কমন ক্ষার। আরো আছে যেমন ক্যালসিয়াম অক্সাইড আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে ইত্যাদি। আচ্ছা, তো এখানে যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি পানিতে দেই এইচ টু ও, তাহলে এটা সন্ধি বিচ্ছেদের মতো দুটি অংশে বিভক্ত হবে। একটা হবে N A plus plus OH minus. আবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে সিএ ওএইচ টু, এটাকে যদি আমরা পানিতে দেই এইচ টু ও পানিতে যদি দেই তাহলে কি হবে? C A two plus plus OH minus. এই যে দেখো সবগুলোতে কি হচ্ছে, ওএইচ আয়ন দিচ্ছে, ঠিক আছে, অর্থাৎ হাইড্রোক্সিল, এই হাইড্রোক্সিল আয়ন দিচ্ছে। তাহলে আমরা এখান থেকে কি সংজ্ঞা দিতে পারি? এই অ্যাসিডের মতোই যে সকল এই ওএইচ সমৃদ্ধ যৌগ, ওএইচ অবশ্যই থাকতে হবে, যে সকল হাইড্রোক্সিল সমৃদ্ধ যৌগ জলীয় দ্রবণে কি দেয়? হাইড্রোজেনের জায়গায় ওএইচ আয়ন দেয়। আচ্ছা, আমরা এটাকে একটু মিশে দিয়ে লিখি, যে সকল যে সকল ওএইচ সমৃদ্ধ, ওএইচ না থাকলে অবশ্য হবে। আচ্ছা, আমরা শুধু লিখি যে সকল, যে সকল যৌগ জলীয় দ্রবণে কি দেয়? ওএইচ মাইনাস আয়ন দেয়, তাদেরকে কি বলা হয়? ক্ষার বলা হয়।
ক্ষার বলা হয়। ঠিক আছে, এবার আসো যে আমরা ক্ষার এবং অ্যাসিডের আমরা কিছু বৈশিষ্ট্য আছে, মানে ভৌত বৈশিষ্ট্য, এটা মুখে দেওয়ার ক্ষেত্রে আর কি। তো এসিড, এসিড যদি আমরা মুখে দেই তাহলে এটা কি টক স্বাদ লাগবে, টক স্বাদ। আর যদি ক্ষার মুখে দেই তাহলে এটা কটু স্বাদ, কটু স্বাদ লাগবে। তাহলে এসিড কোন কোথায় পাওয়া যায়? এসিড হলো সব ধরনের টক জাতীয় ফলে এসিড পাওয়া যায়, যেমন মনে করো কমলা লেবু, লেবু, তারপর হলো তেঁতুল, যেমন তেঁতুলে আছে হলো টার্টারিক এসিড, তারপর লেবুতে আছে সাইট্রিক এসিড, তারপর তোমার হলো তোমার টমেটোতে আছে স্যালিক এসিড বা ম্যালিক এসিড। এ ধরনের সবগুলো ফলে কি আছে যেগুলো স্বাদ টক, সেগুলোতে কি আছে, এসিড আছে। আর ক্ষার কোথায় পাওয়া যায়? ক্ষার বিশেষ করে সাবান, সাবান যদি তুমি মুখে দাও কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে, যদি বিশেষ করে কাপড় ধোয়া সাবান। এই ক্ষার হলো এরকম কটু স্বাদযুক্ত। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম। রিভিউ একবার করি যে সকল যৌগ জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দিবে সেগুলো চোখ বন্ধ করে সেগুলো হলো অ্যাসিড, আর যে সকল যৌগ জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দিবে সেগুলো চোখ বন্ধ করে সেগুলো হলো ক্ষার। তবে একটা কথা আছে যে সব সব হাইড্রোজেন সমৃদ্ধ যৌগ কিন্তু আবার অ্যাসিড নয়, সব হাইড্রোজেন সমৃদ্ধ যৌগই অ্যাসিড নয়। যেমন যেমন দেখো যে মিথেন সিএইচ ফোর, এখানে কিন্তু এইচ আছে, ঠিক আছে, এটাকে যদি পানি দাও, পানিতে পানির মধ্যে দাও এইচ টু ও পানির মধ্যে দাও, তাহলে এটা কিন্তু ভাঙবে না, অর্থাৎ এইচ প্লাস আয়ন দিবে না, সেজন্য কি এটা অ্যাসিড নয়। বোঝা গেল কিনা? তো ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।